আসলে যেটা শুরুতে বলছিলাম যে আসলে ষড়যন্ত্র তো অনেক মারাত্মক ষড়যন্ত্র ছিল আমার বাবাকে এই মৃত্যুদণ্ডাদেশের রায়টি দেওয়ার জন্য, যে কারণে এক বিশাব আলী নামক যে ব্যক্তিটা হত্যা হয়েছে, প্রসিকিউশন যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করেছে tribunal এ, সেখানেও দেখা যাচ্ছে যে বিশাব আলীকে তার বাড়ি থেকে ধরে নিয়ে পিরোজপুর বলেশ্বর নদীর ঘাটে গুলি করে হত্যা করা হয়েছে। অথচ সরকারের বানানো সাক্ষীরা এখানে এসে tribunal এসে বলছে যে তাকে তার বাড়িতে নারকেল গাছের সঙ্গে বেঁধে হত্যা করা হয়েছে। তো সরকারের ডকুমেন্টে দেখা যাচ্ছে যে বিশাব আলীকে হত্যা করা হয়েছে তার বাড়ি থেকে ধরে নিয়ে পিরোজপুরের বলেশ্বর নদীর ঘাটে, সরকারের সাক্ষীরা এসে এখানে এটা বলছে। কিন্তু বিশাব আলীর আপন ভাই সুখরঞ্জন বালীকে এই tribunal এর যে সেফ হাউসের কথা একটু আগে আমি বলেছি, সেখানে এনে দিনের পর দিন তাকে রাখা হয়েছে, কিন্তু তাকে দিয়ে মিথ্যা সাক্ষ্য দেওয়াতে পারেনি। অবশেষে সে বিবেকের তাড়নায় আমাদের সঙ্গে যোগাযোগ করে সে এসেছিল tribunal এ আমাদের পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য। দুর্ভাগ্য যে তাকে আমরা tribunal এ বা কোর্ট রুমে হাজির করাতে পারিনি। তার আগেই tribunal এর গেট থেকে সাদা পোশাকধারী পুলিশ এবং পোশাকধারী পুলিশের সম্মিলনে একটি বাহিনী তাকে আমাদের আইনজীবীর গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তাকে অপহরণ করে নিয়ে যায়। আজ পর্যন্ত তার কোনো হদিস আমরা পাইনি, এমনকি তার আত্মীয়রা পায়নি। এই বিষয়টি নিয়ে দেশি বিদেশি মানবাধিকার সংস্থাগুলিও তারা তাদের উদ্বেগ প্রকাশ করেছে, তারা সরকারের কাছে দাবি জানিয়েছে, কিন্তু সরকার এখন পর্যন্ত একটি ব্যক্তিকে উদ্ধারের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তো এটি দিয়ে আসলে প্রমাণ হচ্ছে যে আসলে সুখরঞ্জন বালী তো আমাদের পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য এসেছিল, যার আপন ভাইকে হত্যা যদি করেই থাকেন saydee সাহেব, তাহলে তো সুখরঞ্জন বালী আমাদের পক্ষে সাক্ষ্য দিতে আসতো না। তো এইটি যে একটা মিথ্যা অভিযোগ, একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমার বাবাকে তারা শাস্তি দিতে চেয়েছে, এবং সেইটি যেহেতু তার ভাই সাক্ষ্য দিলে কোর্টে এসে প্রমাণ হয়ে যাবে, এ কারণে তাকে অপহরণ করা হয়েছিল। সো এইটি একটি মিথ্যা মিথ্যা অভিযোগ, এই মিথ্যা অভিযোগটা প্রমাণ। জি, মামলা হয়েছে, জিডি করতে গিয়েছিল তার আত্মীয়রা থানায়, জিডি গ্রহণ করেনি। পরে মাননীয় হাইকোর্টে একটি হেভিয়াস কর্পাস করা হয়েছে, যেটি এখনো নিষ্পত্তি করা হয়নি। আরেকটি বিষয় হলো, সুখরঞ্জন বালীকে যখন কোর্টে উপস্থাপন করা আগের দিন, অর্থাৎ চৌঠা নভেম্বর দুই হাজার বারো তারিখে তিনি Bangladesh এর টিভি চ্যানেলে এবং জাতীয় কিছু পত্রিকায় তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন, এবং সাক্ষাৎকার দিয়ে সুখরঞ্জন বালী বলেছিলেন যে আমি সত্য সাক্ষ্য দিতে চাই, আমি আমার ভাইকে যারা হত্যা করেছিল তাদের ব্যাপারে কথা বলতে চাই, বিধায় আমি saydee সাহেবের পক্ষে এসে কোর্টে সাক্ষ্য দিতে এসেছি। তো আমরা ধারণা করি যেহেতু পত্রিকায় তার সাক্ষাৎকার এসছে, টিভিতে তার সাক্ষাৎকার এসছে, সরকার এটি অবগত হয়েছে যে তাদের ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে, এই কারণে তারা tribunal গেট থেকেই সুখরঞ্জন বালীকে অপহরণ করে।
এটা আসলে এই আমাদের জাতির জন্য, আমাদের জন্য দুর্ভাগ্য যে যে মানুষটা বিগত পঞ্চাশটা বছর, পঞ্চাশটি বছর ধরে যে মানুষটি এই জাতিকে কোরআনের দাওয়াত দিয়েছেন, যার হাতে এই পর্যন্ত সহস্রাধিক অমুসলিম ইসলাম গ্রহণ করেছে, যার কোরআনের বিজ্ঞানময় তাফসির শুনে অসংখ্য মানুষ সঠিক পথের দিশা পেয়েছে, সেই মানুষটিকে দুই হাজার দশ সালের উনত্রিশে জুন তারিখে বর্তমান ধর্মনিরপেক্ষবাদী সরকার ধর্মীয় অনুভূতি আঘাত করার এক হাস্যকর মামলা গ্রেপ্তার করে। সেই গ্রেপ্তারের পরক্ষণেই যে মানুষটির বিরুদ্ধে বিগত বিয়াল্লিশটি বছরের মধ্যে Bangladesh এর কোনো থানায় সামান্য একটি জিডিও ছিল না, সেই মানুষটির বিরুদ্ধে এক মাসের ব্যবধানে সতেরোটি মামলা এই সরকার দায়ের করে। এবং আরও কষ্টের বিষয় যে এই মানুষটিকে একচল্লিশটি দিন, টানা একচল্লিশটি দিন তাকে রিমান্ডে রেখে নির্মম নির্যাতন করেছে, শারীরিক এবং মানসিক, যেটা কোরআনের একজন খাদেমের সঙ্গে এ ধরনের আচরণ, এটা আসলে ইসলামী আন্দোলন ইতিহাস পর্যালোচনা করলে এই বিষয়গুলি দেখা যায়। তো একচল্লিশটি দিন রিমান্ড শেষে তাকে ফেরত পাঠানো হয়েছে। তো বাবার সঙ্গে যখন কোর্টে হাজির বাবাকে করেছিল, তখন তার মুখে শুনতে পেয়েছি এরকম যে এমন দিন গেছে যিনি নিজ কানে তিনি আজান শুনতে পাননি দিনের পর দিন, ঘড়ি দেখে ঘড়িও তাকে ব্যবহার করতে দেওয়া হয়নি, কোনো রকমে অনুমান করে অথবা কাউকে জিজ্ঞেস করে তাকে নামাজ আদায় করতে হয়েছে। তো এভাবে নির্যাতন করা হয়েছে তাকে। তো এইভাবে সতেরোটি মামলা দায়ের শেষে সম্ভবত নভেম্বর মাসে তাকে এই যুদ্ধাপরাধ মামলায় গ্রেফতার দেখানো হয়। ইতিমধ্যে tribunal থেকে তাকে দুবার হাজির করার জন্য বলা হলেও এবং জেল কর্তৃপক্ষ তাকে tribunal এ হাজির করার জন্য প্রস্তুত করে রাখলেও প্রসিকিউশন এসে tribunal এ রিপোর্ট করে যে তিনি অসুস্থ, এই জন্য তাকে আনা যাবে না। তো অথচ তিনি সুস্থই ছিলেন, তিনি প্রস্তুত ছিলেন tribunal এ আসার জন্য। তো এইভাবে তাকে গ্রেপ্তারের প্রায় তিন মাস পরে তাকে এই কথিত আন্তর্জাতিক অপরাধ tribunal এ তাকে গ্রেপ্তার দেখানো হয়। দেখেন, আমার বাবা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী উনিশশো উনআশি সালে Bangladesh জামাত ইসলামীতে যোগদান করেন। উনিশশো উনআশির আগে উনি Bangladesh এর অথবা তৎকালীন পূর্ব পাকিস্তানের কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী কিছুই ছিলেন না। উনিশশো উনআশি সালে যোগদান করা ব্যক্তিটি উনিশশো একাত্তর সালে জামাতের নেতা হিসেবে অপরাধ করলো কিভাবে? এর থেকে বড় কথা, আজকে Bangladesh জামায়াতে ইসলামী যে দাবি করছে যে এটি একটি রাজনৈতিক বিচার, এটা এটা তো সত্য এই কারণেই যে তাহলে বিগত বিয়াল্লিশ বছরে Bangladesh জামায়াতে ইসলামীর এই নেতৃবৃন্দের ব্যাপারে সামান্য একটি জিডি কেন হলো না? ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে মামলা কেন করা হলো না? Bangladesh জামায়াতে ইসলামী অথবা জামাত ইসলামী নেতৃবৃন্দ যদি যুদ্ধাপরাধী হয়ে থাকে, তাহলে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালে কি করে জামাতের নেতৃবৃন্দের সঙ্গে একই সঙ্গে পাশাপাশি বসে আন্দোলন করেছিলেন? তখন তো জামাত ইসলামী যুদ্ধাপরাধী ছিল না, তখন জামাতের নেতৃবৃন্দ কেউ রাজাকারও ছিলেন না। আজকে যেহেতু ক্ষমতায় টিকে থাকার জন্য তার চেয়ারটি পাকাপোক্ত অথবা চিরস্থায়ী করার জন্য জামাত যেহেতু একটা বড় ফ্যাক্টর এবং জামাত যেহেতু বিএনপির সঙ্গে একটি জোট গঠন করে বিএনপির সঙ্গে জোটবদ্ধ রাজনীতি করছে, জামাতকে জোট থেকে বিচ্ছিন্ন করা এবং জামাতকে জনগণের সামনে হেয় করার জন্যই আজকে জামাত ইসলামী এবং তাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অথবা রাজাকার যেটাই বলেন না কেন, এই সমস্ত অভিযোগগুলি তোলা হয়েছে। বিগত বিয়াল্লিশ বছরে তো shahbag এর তরুণ প্রজন্মের নামে কোনো আন্দোলন করতে হয়নি, আন্দোলনের প্রয়োজন হয়নি। আজকে সরকারের ছত্রছায়ায়, সরকারের দেয়া বিরিয়ানির প্যাকেটে, সরকারের দেয়া লোক, ছাত্রলীগ, যুবলীগ এর নেতাকর্মীর উপস্থিতিতে আজকে shahbag এর তরুণ প্রজন্মের নামে যে আন্দোলনটি হচ্ছে, এটি কেন করা হচ্ছে? এখানে সাধারণ মানুষের তো কোনো সম্পৃক্ততা নেই। এখানে সমস্ত awami league, ছাত্রলীগ, যুবলীগ এবং বাম ঘরানার সকল ছাত্র সংগঠন এবং তাদের নেতাকর্মীদের সঙ্গে সম্পৃক্ত। এটা দ্বারা এটা প্রমাণিত হচ্ছে যে সরকার পরিকল্পিতভাবে জামাত ইসলামীকে জোট থেকে বিচ্ছিন্ন করা, জনগণ থেকে বিচ্ছিন্ন করা এবং জামাতের নেতৃবৃন্দকে জনগণ থেকে চিরতরে দূরে সরিয়ে রাখার জন্য এবং স্তব্ধ করে দেওয়ার জন্যই এইগুলি করছে। তো এটি একটি রাজনৈতিক বিচার, এটা তো পরিষ্কার। উনিশশো একাত্তর সালে সংঘটিত যে দুইটি অপরাধের অভিযোগে আমার বাবা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আজকে যে এই চরমভাবে সর্বোচ্চ শাস্তি দেওয়া হলো অন্যায়ভাবে, তার মধ্যে একটি হলো ইব্রাহিম কুট্টি হত্যাকাণ্ড। সরকারের চরম মিথ্যাবাদী প্রতারক তদন্তকারী কর্মকর্তা হেলাল উদ্দিন একটি সত্যকে যেভাবে মিথ্যা মিথ্যায় পর্যবেসিত করলো, সেটি হলো যে ইব্রাহিম কুট্টি হত্যাকাণ্ড। ইব্রাহিম কুট্টিকে মূলত হত্যা করা হয়েছিল উনিশশো একাত্তর সালের পহেলা অক্টোবরে এবং সেটি ছিল পিরোজপুরের নলবলিয়া নামক গ্রামে। তার ইব্রাহিম কুট্টির শ্বশুরবাড়ি থেকে তাকে ধরে নিয়ে শান্তি কমিটির রাজাকার লোকেরা তাকে ধরে ফেলে, ধরে নিয়ে পিরোজপুরের পাক সেনাদের ক্যাম্পে নিয়ে যায়, সেখানে তাকে গুলি করে হত্যা করে এবং সেখানে ইব্রাহিম কুট্টির শ্যালক সাহেব আলী নামে একজন ছিলেন, তাকেও সেখান থেকে ধরে নিয়ে যাওয়া হয় এবং তাকেও সেখানে হত্যা করা হয়। অথচ এই চরম মিথ্যাবাদী এবং প্রতারক তদন্তকারী কর্মকর্তা হেলাল উদ্দিন এই মামলা সাজাতে গিয়ে বলল যে ঘটনাটি ঘটেছে আটই মে উনিশশো একাত্তর সালে, যেটি চরম মিথ্যাচার। উনিশশো একাত্তর সালের পহেলা অক্টোবরে ইব্রাহিম কুট্টি হত্যাকাণ্ডের ব্যাপারে ইব্রাহিম কুট্টির স্ত্রী মমতাজ বেগম উনিশশো বাহাত্তর সালের ষোলোই জুলাই পিরোজপুর আদালতে একটি মামলা করেছিল। সেই মামলার কাগজপত্র আমরা tribunal এ ডিফেন্স এক্সিবিট এ নামে আমরা এক্সিবিট করেছিলাম।
কিন্তু চরম দুর্ভাগ্যের বিষয় যে বিচারপতিগণ যে এভাবে একটি সত্যকে জবাই করে দিবেন এবং তারা সরকারের মিথ্যা বা অন্যায় দাবির কাছে নিজেদের মস্তককে এভাবে অবনত করে দিবেন, যেটা চিন্তাও করা যায় না। তারা এই মামলাটির আমরা সার্টিফাইড কপি দিয়েছিলাম, সেই মামলার বিন্দু মাত্র একটি লাইনও তারা তাদের মামলার রায়ে বিচারপতিগণ তারা উল্লেখ করেননি। এই মামলাটির আমলে না নিয়ে বিচারপতিগণ মূলত একটি মামলাকেই তারা এবং একটি মিথ্যাকে এবং মূলত একটি সত্যকে পদদলিত করেছেন। আমি সেই ইব্রাহিম কুট্টি হত্যা মামলায় ইব্রাহিম কুট্টির স্ত্রী মমতাজ বেগম মোট চোদ্দ জনকে আসামি করে মামলা করেছিল। সেই মামলায় আমার বাবার নামের নামগন্ধটিও ছিল না, অথচ বিয়াল্লিশ বছর পরে দাবি করা হচ্ছে যে ইব্রাহিম কুট্টি হত্যার সঙ্গে আমার বাবা জড়িত ছিলেন। আরেকটি বিষয় হলো, ঘটনা ঘটেছে পহেলা অক্টোবর, প্রসিকিউশন দাবি করছে সেটি ছিল আটই মে। এবং আরও মজার বিষয় হচ্ছে গিয়ে এই ইব্রাহিম কুট্টি হত্যা মামলায় যে মামলাটি হয়েছিল সেই মামলায় প্রায় চোদ্দ জন আসামির মধ্যে চার পাঁচ জন ইতিমধ্যে জেল খেটেছেন বিভিন্ন মেয়াদে, এবং এই মামলাটি উনিশশো বিরাশি সালে মাননীয় হাইকোর্ট থেকে এই মামলাটি নিষ্পত্তি হয়েছিল। তো এত বড় একটি সত্যকে এই সরকার তার আজ্ঞাবহ প্রসিকিউশন এবং চরম মিথ্যাবাদী প্রতারক হেলাল উদ্দিনের মাধ্যমে এবং এই কথিত tribunal, আন্তর্জাতিক অপরাধ tribunal এর নামে তারা একটি সত্যকে মাটির নিচে দাফন করেছেন মূলত। তো এটি আমরা tribunal এর কাছ থেকে মোটেও আশা করিনি। আমরা চিন্তা করেছিলাম tribunal আমাদের সাবমিটকৃত সেই মামলাটি তাদের বিবেচনায় নেবেন। এই হলো সেই মামলার কাগজটা যেটা আমরা tribunal এ সাবমিট করেছিলাম। আমরা আশা করেছিলাম এটি আমলে নেওয়া নিলে পরে এই মামলাটি যে আমার বাবার বিরুদ্ধে দায়েরকৃত শতাব্দীর নিকৃষ্টতম একটি মামলা সেটি প্রমাণিত হয়ে যেত, কিন্তু tribunal সেটি করেনি। এই হলো সেই মামলাটি, ইব্রাহিম কুট্টি হত্যা মামলার মামলার এফআইআর। এটা হলো সেই কাগজ, এখানে এটা হলো মামলার নাম্বার, যেটি হলো মামলা নাম্বার নয়। মামলাটি দায়ের করা হয়েছিল ষোলোই জুলাই উনিশশো বাহাত্তর তারিখে। এটা এটা হলো এই যে লেখা আছে মমতাজ বেগম ওয়াইফ অফ ইব্রাহিম কুট্টি, এবং এখানে এখানে মমতাজ বেগম মোট চোদ্দ জনকে আসামি করে। সেখানে এক নম্বর ছিল পাকিস্তানি সৈন্যবাহিনী পিরোজপুর ক্যাম্প, যেহেতু তার স্বামী এবং তার ভাইকে ধরে নিয়ে পিরোজপুর ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল, পাকিস্তান ক্যাম্পে, সেখানে তাদেরকে গুলি করে হত্যা করা হয়, পাক সেনারা হত্যা করে। এ কারণে এক নম্বর আসামি করেছে পাকিস্তানি সৈন্য পিরোজপুর ক্যাম্প। এরপরে মোট তেরো জন আসামি নাম আছে যেখানে আমার বাবার নাম নেই। এবং এখানে তার স্বামীকে কি করে হত্যা করা হয়েছিল সেই বর্ণনাটি এখানে আছে যে তার বাড়ি থেকে নলবনিয়াস্থ তার মমতাজ বেগমের বাবার বাড়ি থেকে তার স্বামী ইব্রাহিম কুটি আশ্রয় নিয়েছিল, সেখান থেকে তাকে ধরে নিয়ে গিয়ে গুলি করে হত্যা করে। এরকম একটি সত্যকে যে আদালত, যে প্রসিকিউশন এবং যে তদন্ত সংস্থা এরকম একটি সত্যকে যারা অস্বীকার করলো, সেই আদালত, সেই প্রসিকিউশন এবং সেই তদন্ত সংস্থার কাছ থেকে আমরা ন্যায় বিচার কিভাবে আশা করতে পারি? আমরা আমরা এটা এটা প্রমাণিত হয়েছে এবং এটা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই tribunal ন্যায় বিচার করেনি, এই tribunal থেকে আমরা ন্যায় বিচার পাইনি। এই tribunal সরকারের আজ্ঞাবহ tribunal, এই tribunal সরকারকে খুশি করার জন্য আমার বাবার বিরুদ্ধে এ ধরনের একটি এইরকম একটি মামলায়, এরকম শতাব্দীর নিকৃষ্টতম একটি মামলায় আমার বাবাকে সর্বোচ্চ শাস্তিতে দণ্ডিত করেছে। আমরা ন্যায় বিচার পাইনি, আমরা ন্যায় বিচারের জন্য মাননীয় সুপ্রিম কোর্টে যাব। আমরা আশা করি আমরা সেখানে ন্যায় বিচার পাবো।